فأولئك مع الذين أنعم
লিবিয়ার বেনগাজিতে অনুষ্ঠিত তেরোতম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করে বাংলাদেশের জন্য গৌরব বয়ে এনেছেন হাফেজ আনাস বিন আতিক। বিশ্বের পঁচাত্তরটি দেশের একশো বিশ জন প্রতিযোগীকে পেছনে ফেলে তিনি এই কৃতিত্ব অর্জন করেন। পুরস্কার হিসেবে তাকে পঞ্চাশ হাজার লিবিয়ান দিনার প্রদান করা হয়।
وكفى بالله عليما।
রোববার আঠাশ সেপ্টেম্বর রাতে লিবিয়ার আওকাফ ও ইসলাম বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। পূর্ণ কোরআন হিফজ বিভাগে হাফেজ আনাস তার অসাধারণ প্রতিভার স্বাক্ষর রাখেন। আন্তর্জাতিক এই মঞ্চে তার সাফল্য বিশ্ব দরবারে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে। উল্লেখ্য, দীর্ঘ এগারো বছর বন্ধ থাকার পর দু হাজার বাইশ সাল থেকে এই প্রতিযোগিতা পুনরায় শুরু হয়।
الذين يقولون ربنا
আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশের তত্ত্বাবধানে প্রতিবারই বাংলাদেশি প্রতিযোগীরা সাফল্য অর্জন করে আসছেন। হাফেজ আনাসের এই বিজয় সেই ধারাবাহিকতারই অংশ, যা আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতার অঙ্গনে বাংলাদেশের অবস্থানকে আরও শক্তিশালী করল।
القرية الظالم أهلها।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।